আগামীকাল 18 নভেম্বর পর্দা উঠবে আবুধাবি টি-10 লিগের এবারের আসরের, যেখানে নতুন দল রয়্যাল চ্যাম্পসের হয়ে খেলবেন বাংলাদেশের তারকা ক্রিকেটার সাকিব আল হাসান। সেই সাথে এই টুর্নামেন্টে রয়্যাল চ্যাম্পসের অধিনায়কের ভূমিকাতেও থাকবেন সাকিব। তাই এই টুর্নামেন্ট শুরুর আগে আজকে নিজের দল রয়্যাল চ্যাম্পসের সাথে যোগ দিয়েছেন সাকিব আল হাসান। আগামীকাল টুর্নামেন্ট শুরু হলেও সাকিব আল হাসানের royalchamps মাঠে নামবে আগামী পরশুদিন, মানে 19 নভেম্বর। টুর্নামেন্টে নিজেদের প্রথম ম্যাচে আগামী 19 নভেম্বর বাংলাদেশ সময় রাত 7টা 45 মিনিটে ভিস্তা রাইডার্সের বিপক্ষে মাঠে নামবে সাকিবের royalchamps. সাকিব ছাড়াও টি-10 লিগের এবারের আসরে খেলবেন বাংলাদেশ জাতীয় দলের ওপেনার সাইফ হাসান ও বোলার তাসকিন আহমেদ। টুর্নামেন্টে আসপিন স্টালিয়ন্সের হয়ে মাঠ মাতাবেন সাইফ হাসান ও নর্দার্ন ওয়ারিয়র্সের হয়ে মাঠ মাতাবেন তাসকিন আহমেদ। এছাড়া এই টুর্নামেন্টে আরও দল পেয়েছিলেন বাংলাদেশের আরেক বোলার নাহিদ রানা। তার খেলার কথা ছিল ভিস্তা রাইডার্সের হয়ে, তবে আয়ারল্যান্ডের বিপক্ষে বাংলাদেশের টেস্ট সিরিজ চলমান থাকায় এই টুর্নামেন্টে খেলতে পারবেন না তিনি। এখন দেখার বিষয় বাকি টুর্নামেন্টের মতো এই টুর্নামেন্টেও নিজেকে মেলে ধরতে পারেন কিনা সাকিব আল হাসান। তো বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে একটা লাইক দিন, সাথে ক্রিকেট ও ফুটবলের নতুন নতুন আপডেট পেতে এখনই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিন। সকলকেই ধন্যবাদ।